আসসালামু আলাইকুম। ঈদ ছাড়া ঈদের আমেজ, হ্যাঁ ঠিকই বলছি। দরদ রিলিজ হচ্ছে। শাকিব খানের সিনেমা সাধারণত ঈদে রিলিজ হয় এবং ঈদের আনন্দকে অনেকটা বাড়িয়ে দেয়। সেই জায়গা থেকে দরদ এখন ঈদ ছাড়াই রিলিজ হচ্ছে, এই কারণে ঈদের একটা আমেজ অনুভূত হচ্ছে। ঈদে একশো তেরো থেকে একশো চল্লিশটা সিনেমা হলে, একশো ছাব্বিশ, একশো তেরো, একশো চল্লিশ, এরকম একশো উনচল্লিশ, এই কটা সিনেমা হলে ঈদে সিনেমা হলগুলো খুলে এবং সেই সিনেমা হলগুলো ঈদের সিনেমাগুলো চালায়। এছাড়া বাকি সারা বছর সেই সিনেমা হলগুলো বন্ধ থাকে। ঈদ ছাড়াই আশিটা সিনেমা হল অলরেডি বুকিং শেষ, আশি থেকে একাশিটা বুকিং শেষ। অনন্য মামুন ধারণা করছে এটা একশো ক্রস করবে। সংখ্যাটা কিন্তু খারাপ না। ঈদ ছাড়াই যদি যেসব সিনেমা হলগুলো বন্ধ থাকে সেগুলো ঈদ ছাড়াই যদি একশো ক্রস করে, সংখ্যাটা কিন্তু খুব ভালো। কিন্তু অনন্য মামুন এটা বলছে না যে এগুলো তো বাংলাদেশের সিনেমা হল, বাংলাদেশে একশোটা ছাড়িয়ে যাবে, কিন্তু ইন্ডিয়াতে কোন সিনেমা হলে রিলিজ পাবে বা দেশের অন্যান্য কোন রাষ্ট্রের কোন সিনেমা হলে রিলিজ পাবে, এই সংখ্যাটা বা এই লিস্টটা অনন্য মামুন দিচ্ছে না। অনন্য মামুন কেন? এটা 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 প্রত্যেকটা লাস্ট যে কটা সিনেমা রিলিজ হলো প্রত্যেকটা সিনেমার বেলায় এই বিষয়টা ঘটেছে। সিনেমা রিলিজের আগদিন পর্যন্ত জানা যেত না এক্স্যাক্টলি কোন কোন হলে সিনেমা যাচ্ছে। সিনেমা রিলিজ হওয়ার পরের দিন বা তার পরের দিন থেকে জানা যেত। এতে করে প্রথম দুই দিনের অনেকেরই মন খারাপ থাকতো যে পাশের সিনেমা হলে আসবে কি আসবে না, সেটা না জেনে তারা আসলে যেতে পারছিল না, বা এক্স্যাক্টলি কাছের কোন সিনেমা হলে যাবে সেটা নিয়ে তারা একটু কনফিউজ থাকে। আমার কাছে দুবাই, সৌদি আরব বা বিভিন্ন কান্ট্রি থেকে অনেক কমেন্ট আসে। তাদের একটাই প্রশ্ন যে আমার কাছে বা সৌদি আরবে বা দুবাইতে কোন সিনেমা হলে, কোন থিয়েটারে দরদ আসবে, বা আগের সিনেমা যখন তুফান, রাজকুমার রিলিজ হতো তখন ওই সিনেমা হল সম্পর্কে জানতে চাই চাইতো। কিন্তু এই সকল ইনফরমেশন তো আর আমাদের কাছে থাকে না, এগুলো আসলে দরদের বা সিনেমা সংশ্লিষ্ট টিমের কাছে থাকে। টিম যদি সঠিকভাবে সঠিক সময়ে এই ইনফরমেশনগুলো পাবলিশ না করে তাহলে দর্শকরা একটু মিসলিডেড হয়, মিসগাইডেড হয়। যে পরিমাণ দর্শক সিনেমাটা দেখার প্ল্যানিং করতে পারে সেই পরিমাণ দর্শক সিনেমাটা দেখার প্ল্যানিং করতে পারে না। দেখেন এখন সময়টা এমন হয়ে গেছে, আমরা যে কোনো একটা কাজ, একটা সিনেমা দেখা মানে কি ছয় সাত ঘন্টার ব্যাপার। বাসা থেকে দুই ঘন্টার জার্নি, বাসায় ফেরা দুই ঘন্টার জার্নি, আর সিনেমা তিন ঘন্টা, চার তিন সাত।
এদিক সেদিক কমায় দিলে হলেও ছয় ঘন্টা। তো ছয় ঘন্টার একটা প্ল্যানিং যদি করতে হয় তাহলে প্রত্যেকটা মানুষের একটা মানে এক সপ্তাহ আগে বা দুই সপ্তাহ আগে থেকে প্ল্যানিংটা করতে হয়। মানে আমরা যদি একটা দাওয়াতেও যাই, সেই দাওয়াতে যাওয়ার আগে আমাদের কনফার্ম করতে হয় এক সপ্তাহ আগে। তো ঠিক তেমনি সিনেমাটা, একটা সিনেমা দেখা মানে তো ছয় ঘন্টা, ছয় ঘন্টা ব্যয় করা। তো ছয় ঘন্টা ব্যয় করতে হলে এক সপ্তাহ আগে তাকে একটা শিডিউল করতে হবে যে এই ছয় ঘন্টা আমি ওই কাজ বাদ দিয়ে ওই কাজটা করবো। তো সেই জন্যে কোন কোন সিনেমা হলে সিনেমাটা রিলিজ হচ্ছে এটা অ্যাটলিস্ট এক সপ্তাহ আগে জানাটা খুব জরুরি। যেহেতু শাকিব খানের সিনেমা, আর যেহেতু শাকিব খানের সিনেমার জন্য অনেক হল বন্ধ হল খুলে যাচ্ছে, তারা সিনেমাটা তারা শাকিব খানের জন্যই এই মুহূর্তে চালাবে, এই জন্য সিনেমা হল খুলছে। তাই শাকিব খানের সিনেমার ব্যাপারে আসলে এক্স্যাক্ট হল লিস্টটা সিনেমার আগের দিন রাত পর্যন্ত পাওয়া যায় না। অনেকে এমনও আছে যে গরু বিক্রি করে বা টাকা লোন করে এসে হলটা ওপেন করে, কিছু টাকা লোন করে, লোন করে শাকিব খানের ছবি টেবিল মাটি দিয়ে হলে আনে, আইনা ওই টাকা দিয়ে সিনেমা রিলিজ করে, রিলিজ করে প্রফিট করে, প্রফিট করে সেই টাকা দিয়ে লোন শোধ করে এবং হলের স্টাফদের মতন দিয়ে সে কিছু টাকা ইনকাম করে। শুধুমাত্র শাকিব খানের সিনেমার বেলায় এটা হয়। অনেক সিনেমা হল আছে এরকম। তো সেই জায়গা থেকে অনেক সিনেমা হল কনফিউশনে থাকে। অনেক সিনেমা হল টাকা শেষ অবধি লোনটা শেষ অবধি কালেক্ট করতে পারে না। তো লোন কালেক্ট করতে না পারলে তারা সিনেমা হলটা চালাবে কি চালাবে না, বুকিং করবে কি করবে না, সবকিছু মিলিয়ে দেখা যায় যে একেবারে চাঁদ রাত পর্যন্ত অপেক্ষা করতে হয়। সিনেমার চাঁদ রাত মনে হচ্ছে গিয়ে সিনেমা যেদিন রিলিজ দিবে তার আগের দিন, আগের দিন রাত পর্যন্ত। এই কারণে আসলে চাঁদ রাত পর্যন্ত মানে সিনেমা রিলিজের আগের রাত পর্যন্ত বসে থাকতে হয় যে এক্স্যাক্টলি কতগুলো হলে সিনেমাটা যাচ্ছে। সেই জায়গা থেকে আমি বলবো যে যে কটা সিনেমা হলই ইয়ে হয়ে যায়, বুক হয়, সে কনফার্ম হয়, সেই কটা সিনেমা হলের লিস্ট দিয়ে দেওয়া উচিত এবং সেই সিনেমার লিস্টটা প্রতিদিন আপডেট করা উচিত। তাতে করে অ্যাটলিস্ট ওই যে ওই সব মানুষগুলো প্ল্যান করতে পারে যে আগামী ছয় মাস তারা আগামী ছয় ঘন্টা, ওই দিন ছয় ঘন্টা তারা কিভাবে কাটাবে সেই বিষয়টা তারা প্ল্যান করতে পারে। এতে প্ল্যানিং এর সুবিধা হয়। অনন্য মামুন আরো একটা ইনফরমেশন দিছে যে লুট করেছো গানটা আসবে। আপনারা জানেন ট্রেইলারের ভেতরে একটা ভেতরে ভেতরে একটা ছোট্ট একটা গান গেছে। আমি ওই গানটা শুনে বলেছিলাম যে এটা হচ্ছে এই সিনেমার বেস্ট গান হতে চলেছে, মানে রিদমিক গান আছে না, গানটা শুনে মানুষ উচ্ছ্বাসে নাচবে, নিজেরা নিজেরা গাইবে, শীষ দিবে, হাততালি দিবে, ঠিক সেরকম একটা রিদমিক গান এটা। এই গানটা যখন হলে বাজবে একেবারে দর্শক কনফার্ম হলের সিট থেকে উঠে নাচা শুরু করবে। কিন্তু এটা শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনে দেখা যাবে, সিনেপ্লেক্সে এটা দেখা যাবে না। সিনেপ্লেক্সের দর্শকরা খুব ভদ্র, তারা এত লাফালাফি করে না, এত ভদ্র যে তারা নিজেদের এই আবেগটাকে তাদের কন্ট্রোল করতে হয়। তারা চাইলেও সিট থেকে উঠে নাচানাচি করে না বা করতে পারে না, লোকে কি বলে সেই হিসাব করতে হয়। যাই হোক, লুট করেছে গানটা এই গানটা দিয়ে, এই গানটা এমন একটা গান হবে, আমি আগেও বলেছি যে এই গানটা এমন একটা গান হবে, সিনেমা শেষ করে দর্শকরা এই গানটা গাইতে গাইতে হল থেকে বের হবে। আমার কথা মিলিয়ে নেবেন, সিনেমা রিলিজের পর আমার কথাটা মিলিয়ে মিলিয়ে নেবেন, দর্শকরা এই গানটা গাইতে গাইতে হল থেকে রিলিজ হবে। আর একটা ইনফরমেশন আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গিয়ে চ্যানেলের নাহিয়া নিমন ওর একটা স্টোরি দিছিল, ওই পার্টটুকু ওর স্টোরিতেই পাইছি, পরে আর স্টোরিটা খুঁজে পাইনি, হয়তো সে নামিয়ে ফেলেছে। স্টোরিটা এমন যে শাকিব খানকে প্রশ্ন করা হয়েছিল যে এই দরদের গানের জন্য অনন্য মামুনকে অনেক গালি খেতে হয়েছে। তখন শাকিব খান উত্তর দিছিল he deserves ইট, মানে অনন্য মামুন এই গালি ডিজার্ভ করে, এই গালি খাওয়ার কাজ করছে দেখেই সে গালি খাইছে। এটা স্বয়ং শাকিব খান নিজেই বলছে। তারপরে সে বলেছে যে দেশের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষজন কাজে যায় নাই গানের আপডেট শোনার জন্য, গানটা শোনার জন্য, গানটা আসবে বলে কাজ অফ করে দিছে। এই ইনফরমেশন শাকিব খানের কাছেও গেছে। আমাকেও তারা এরকম কমেন্ট করছে যে সৌদি আরবের এক ভাই সে কাজে যায় নাই, মালয়েশিয়ার এক ভাই সে কাজে যায় নাই, এই ধরনের কমেন্ট আমার কাছেও এসছে। তো কিন্তু এই ধরনের কমেন্ট শাকিব খান পর্যন্ত পৌঁছে গেছে। তো শাকিব খান নোজ বেটার যে অনন্য মামুন গান নিয়ে যে ছিনিমিনি খেললো, এর কারণে অনন্য মামুন যে গালিগালাজ খাইছে, he deserves it, Ananya Mamun এটা ডিজার্ভ করে বলেই খাইছে। তো যাই হোক, শেষ পর্যন্ত অনন্য মামুন গানটা টি সিরিজে দিতে পারছে, কিন্তু সেটা টপ চার্ট বাস্টার্সে, not main channel or page. সে যাই হোক, মেইন চ্যানেল বা মেইন চ্যানেল পেজে না দিতে পারলেও টি সিরিজের লোগোটা সে ইউজ করতে পারছে, টি সিরিজের লোগো সহ সে গানটা দিতে পারছে। এইবার সে টি সিরিজের লোগো সহ গানটা দিতে পারছে, আগামীবার সে নিশ্চয়ই টি সিরিজের মেইন পেজে বা মেইন চ্যানেলে গানটা দিতে পারবে। অনন্য মামুন লেগে থাকে, চেষ্টা করতে থাকে, বাট তার সে কমিটমেন্ট রাখতে পারে না, এটা তার একটা দোষ বা যাই বলেন, সেই জায়গা থেকে সে পারে নাই, ফেল করছে। এখন এই T series top chart busters যখন এই জিসেমসের হিন্দি গানটা দিল, তখন দেখলো যে গানটা দেওয়ার সাথে সাথে ট্রেন্ডিং হয়ে গেছে। বাস, ওরাও বুঝতে পারলো যে কামটা করছে কি হালায়। ওরা বুঝতে পারছে যে ওরা এইখানে না দিয়া ওদের মেইন চ্যানেলে দিলে আরো ভালো হতো। যাই হোক, ওরা সাথে সাথে কি করলো, দরদের ছবি দিয়ে পোস্টার দিয়ে ওরা কাভার ফটো করে ফেললো পপ পপ চার্ট বাস্টার্সে। ওরা ওদের মতো করে বেস্টটা এখন দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ওরাও ফিল করবে, ফিল করছে বা করবে যে মেইন চ্যানেলে দিলে বোধহয় আরো ভালো হতো। অনন্য মামুন হল সংখ্যা বলছে একশো, এই হল সংখ্যা সে ইন্ডিয়ারটা বলছে না, দেশের বাইরেরটা বলছে না, গান আসবে কখন আসবে সেটা বলছে না।
আর আছে আজ বাদে কাল দরদ রিলিজ। গানটা যদি দিতে হয় সম্ভবত কাল, আজকে আজকে সে দিতে চাইছে, আজকে যখনই দেখ এই গানটা নিয়ে তো একটা হাইপ ক্রিয়েট হবে, তাই না? একটা আলোচনা হবে, একটা কন্টেন্ট হবে। তুফানের বেলায় চার হাজার কন্টেন্ট হয়েছিল, চার হাজার কন্টেন্ট। অন্য গান আর ট্রেলার একটু দেরিতে দেওয়ার কারণে একটু দেরি হয়েছে, খুব বেশি দেরি হয় নাই। তুফানেও কিন্তু গান আর কন্টেন্ট মাসখানেকের ভেতরে দিছিল, অনন্য মামুন আসলে সপ্তাহের ভিতরে দিয়েছে। তো অনেকটাই সেই ক্ষেত্রে অনেকটাই দেরি হয়েছে। তো অনন্য মামুনের একটু দেরি হওয়ার কারণে সেই চার হাজার কন্টেন্ট বিশ্ব ওয়ার্ল্ড ওয়াইড হবে কিনা জানি না। তবে আমি অস্ট্রেলিয়া এবং বিভিন্ন ফরেন কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটারকে দেখলাম দরদের ট্রেলার নিয়ে তারা কন্টেন্ট বানাইছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে যে ফরেনাররা বা বিদেশিরা বা অস্ট্রেলিয়ান বা ইউরোপের মানুষরা বাংলাদেশের সিনেমার উপর ইন্টারেস্ট দেখাইতেছে। তারা বাংলাদেশের সিনেমা নিয়ে, তারা শাকিব খানের সিনেমা নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, সিনেমার গান নিয়ে, ট্রেলার নিয়ে কন্টেন্ট বানাচ্ছে। এই সাইনটা খুব সিগনিফিকেন্ট। এতে করে কিন্তু তাদের, তারা যে কারণেই তারা কন্টেন্ট বানাক, তারা টাকার জন্য বানাক, ভিউর জন্য বানাক, যে কারণেই বানাক, এতে করে দুইটা কাজ হচ্ছে। একটা হচ্ছে শাকিব খান কিন্তু ইউরোপে পৌঁছে যাচ্ছে, ওই কালচারের মানুষজন জানতে পারছে যে আমাদের দেশে একজন মেগা স্টার আছে, আমাদের দেশে একজন মেগা স্টার আছে, এটা তারা জানতে পারতেছে। যাই হোক, দরদ আহ পরশুদিন রিলিজ হচ্ছে। আমার হাতের কাছে একটা হল আছে, magic movie theatre, theatre Diabari magic movie theatre. আমি ওখানেই আমার first show, first day first শোটা দেখবো। আপনারা একটু জানিয়ে দিন আপনারা কে কোথায় বসে দরদের ফার্স্ট ডে ফার্স্ট শোটা দেখবেন।